কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে আমি ঝালপুলি পিঠা তৈরি করে আপনাদের দেখাবো। অনেকে এটাকে ঝালপুলি বলে, অনেকে কালাইপুরি বলে। এখানে আমি পানি দিয়েছি, গুঁড়া মরিচ দিলাম, একটু হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে, স্বাদ মতো লবণ আর জিরার গুঁড়া দিয়ে আমি পানির সাথে মশলাগুলো মিশিয়ে নিব। তো এটা চালের আটা দিয়ে আমি তৈরি করেছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো এই যে বলক আসছে, আসার পর এই যে আমি আটা, চালের আটা নিয়েছি। এই যে দেখেন, এই যে বলক আসছে, এখন আমি আটা দিয়ে নিচ্ছি। এই মশলার সাথে আটাতে আটাটা আমি মিশিয়ে নিব, আটাটা যাতে শক্ত হয়ে না যায় এজন্য আমি অল্প করে আটা দিয়ে পানি, মশলা পানির সাথে আটাটা আমি মিশিয়ে নিচ্ছি। এই তো এখানে আমি ডাল দিয়ে করব। ডাল আগে আমি সিদ্ধ মশলা টশলা দিয়ে সিদ্ধ করে রেখেছি, অফ ক্যামেরায় করেছি এটা। তো এই যে আটাটা আমি সুন্দরভাবে মথিয়ে নিচ্ছি ফিনিশিং করে। তো আমার ভিডিওতে এখনও যারা লাইক করেননি একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। এই যে আমি এখন রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নিয়ে এই যে আমি একটা কৌটার মুখা দিয়ে ছোট ছোট লেচি করে নিচ্ছি। তো এই পিঠা কিন্তু গরম গরম অনেক ভালো লাগে, এটা শীতকালে গরমকালে সবকালে এটি ভালো লাগে। এটি অনেক সুস্বাদু একটা পিঠা। তো আপনারা এরকম করে একদিন বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে আশা করছি। তো এই যে একটা একটা করে আমি মুখা দিয়ে লেচি কেটে নিলাম। লেচি কেটে নিলে পিঠাটা করতে একটু তাড়াতাড়ি হয়। এই যে আমি লেচিটা সুন্দরভাবে খুরির মতো গোল করে নিচ্ছি। নিয়ে এই যে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে নিয়ে সুন্দরভাবে মুখটা আমি চেপিয়ে চেপিয়ে নিচ্ছি। চাপিয়ে চাপিয়ে নেওয়ার পর এই যে সুন্দর একটা শেপ দিয়ে এই যে ভাঁজ দিচ্ছি, সুন্দর একটা শেপ করে নিচ্ছি। তো এইটা এই পিঠা অনেকে হচ্ছে গরুর ভুঁড়ি, যা যা বট, এই গরুর ভুঁড়ি দিয়েও করতে পারেন। আমি ডাল দিয়ে করেছি। গরুর ভুঁড়ি দিয়ে তৈরি করলে হচ্ছে আপনার গরম গরম খেতে ভালো লাগে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন মানে অত ভালো লাগে না। ডাল দিয়ে করলে ঠান্ডা হলেও ভালো লাগবে, গরম থাকতেও ভালো লাগে। তো এই যে এক এক করে আমার পিঠাগুলো হয়ে গেছে সব। এই যে একটা পানে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলো আমি দিয়ে নিয়েছি।
এই যে পিঠাগুলো একটা একটা করে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে না নিলে এক পাশ কাঁচা থাকবে, এক পাশ হবে, তো খেতে ভালো লাগবে না। তো এই জন্য আমি পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো আমার কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই পিঠাগুলো একটু কড়া করে ভাজতে হয়, তা না হলে খেতে মজা লাগবে না। এই যে পিঠাগুলো হয়েছে, পরিবেশন করেছি। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর, খেতে মাশাআল্লাহ অনেক ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।